মালদ্বীপের ভিসা খুলছে কিনা এবং মালদ্বীপ আপনারা যাইতে পারবেন কিনা এই বিষয়ে কিছু কথা বলবো। তো দয়া করে পুরো ভিডিওটি দেখবেন। আসলে অনেকেই অনেক ধরনের ভিডিও বানাইতেছে, মালদ্বীপ খুলছে, কেউ বলতেছে খোলে নাই, এরকম অনেক ধরনের ভিডিও দেখতেছি ইউটিউবের মধ্যে। তো আসলে কি মালদ্বীপ খুলছে? এখন আমি যতটুক মালের মধ্যে কথা বলে দেখলাম, আমার ভাই থাকে মালদ্বীপ, কথা বলে দেখলাম বা যাচাই বাছাই করলাম, তো মালদ্বীপ আসলে একটা মোটামুটি একটা ঘোষণা হয়েছে, মালদ্বীপ তারা খুলবে এবং কিছুদিনের মধ্যেই লোক নেওয়া শুরু করবে। এখন আপনারা অনেকেই অনেক দালালের কাছে পাসপোর্ট দিছেন, টাকা পয়সা দিছেন, এখন তারা বলতেছেন যে আমরা কবে যাইতে পারবো, কোন দিন আমাদের নেবে। আসলে এটা তাড়াতাড়ি যাওয়ার জন্য আপনারা খুব ইয়া করতেছেন, কিন্তু আপনারা চাইলেও আগে যাইতে পারবেন না। কারণটা হলো মালদ্বীপ সরকার যখনই ভিসার কার্যক্রম সব কিছু কমপ্লিট করবে তখন আপনারা যাইতে পারবেন। এখন এর মধ্যে অনেকেই যদি আপনাদের যদি দেরি সহ্য না হয় তাহলে আপনারা পাসপোর্ট দালালের কাছ থেকে আপনারা ঘুরিয়ে নিতে পারেন। আর একটা বিষয় হলো মালদ্বীপের যারা ফ্রি ভিসায় আছে, এই ফ্রি ভিসার লোকগুলা কিন্তু এখন পুলিশে ধরতেছে। আপনার এক তারিখ থেকে লোকগুলা ধরা শুরু হয়েছে। তো যাই হোক, কেউ যদি মালদ্বীপ যাইতে চান ফ্রি বিষয় না যাই, আমি মনে করব কোম্পানির ভিসায় গেলে আপনাদের সবচেয়ে ভালো হবে। কারণ কোম্পানির ভিসায় গেলে আপনারা মালদ্বীপ অনেক দিন থাকতে পারবেন যদি ইচ্ছা করেন, মানে রিল্যাক্সে কাজ কাম করতে পারবেন, কোনো টেনশন ছাড়াই আপনারা কাজ করতে পারবেন। তো আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।